এর যতটুকু সব হয় মাওলা, খাস করে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক কদমে হাদিয়া শরীফ পৌঁছাই। তোমার পাক পাঞ্জাতন 14 মাসুম সহ মাওলা, এই বাংলাতে 360 আউলিয়া কেরাম সহ হক্কানি ওলামায়ে কেরাম, পীর ফকির হক্কানি বুজুর্গ কেরাম সহ মাওলা, ইয়া রব্বুল আলামিন, আমার প্রিয় ভাবখালী তেলুয়াপাড়া, উত্তর তেলুয়াপাড়া, বিলবাড়ি সদর ময়মনসিংহের যতগুলো কবর আছে প্রত্যেকটা কবর তুমি এই দোয়া মাহফিলের ওসিলা করে জান্নাতবাসী হিসেবে কবুল ও মঞ্জুর করে নাও ইয়া রব্বুল আলামিন। আমার সফর সঙ্গী হয়ে আমার প্রিয় গড়ি আদর্শ গ্রাম পিরুনিয়া ভালুকা থেকে, আমার প্রিয় মাওনা গাজীপুর শ্রীপুর থেকে অনেক সফর সঙ্গী এখানে এসেছে। মাওলা, আমার প্রিয় ভালুকা, আমার প্রিয় মাওনার প্রত্যেকটা কবর তুমি জান্নাতের বাগিচা বানাইয়া ইয়া রব্বুল আলামিন। সারা পৃথিবীর প্রত্যেকটা কবর বাবা আদম হতে মা হাওয়া হতে এ পর্যন্ত যত নরনারী ইন্তিকাল ফরমায়েছে মাওলা, প্রত্যেকটা কবর তুমি এই মিলাদ শরীফের ওসিলা করে জান্নাতবাসী করে দাও ইয়া রব্বুল আলামিন। মাওলা, বিশেষ করে মাওলা আমার প্রিয় ভাবখালীর প্রত্যেকটা মুরব্বীদের প্রতি রহমত বরকত নাযিল করে দাও মাওলা। আমার প্রিয় ভাবখালীর প্রত্যেক সম্মানিত নেতৃবৃন্দ, আজকের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, উদ্বোধক, বরেণ্য অতিথি, পৃষ্ঠপোষক, সার্বিক তত্ত্বাবধান সহ ধন্যবাদ, বিশেষ অতিথি সহ আমন্ত্রিত অতিথি সহ শুভেচ্ছান্তে আয়োজক যারা আছেন, উপস্থাপনায় যারা আছেন মাওলা, যারা এই মাহফিলকে অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে সাথে থেকে পাশে থেকে সাফল্য করেছে, ইয়া রব্বুল।
আলামিন, প্রত্যেকের প্রতি মাওলা তোমার খাস কুদরতি রহমত বরকত নাজিল করে দাও মাওলা। আমার প্রিয় বরেণ্য অতিথি অভিভাবকগণ হয়তো ইতিপূর্বেই পৌঁছে যাবে, তাদের প্রতি মাওলা তোমার খাস কুদরতি রহমত বরকত নাজিল করে দাও ইয়া রব্বুল আলামিন। বিশেষ করে মাওলা তুমি আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দাও মাওলা। ইয়া রব্বুল আলামিন, আমাদের সকলকে কোরআন সুন্নাহ মোতাবেক চলার তৌফিক দান করে দাও ইয়া রব্বুল আলামিন। আমাদের সকলকে পিতামাতার খেদমত করার সুযোগ করে দাও মাওলা। ইয়া রব্বুল আলামিন, আমাদের বেশি বেশি ভালো কাজ করার, সৎ কাজ করার তৌফিক দান করে দাও। কারো উপকার নাই বা করতে পারলাম, কখনো যেন ক্ষতি না হয় সেই দিক হেফাজত করার তৌফিক দান করে দাও ইয়া রব্বুল আলামিন। আমার অত্যন্ত বিলবাড়ি, আমার ভাবখালী অত্যন্ত শ্রদ্ধেয় সম্মানিত মুরব্বী ইকরাম যারা অসুস্থ তাদেরকে তুমি কুদরতি শেফা দান করে দাও। এই মহল্লার প্রতি তোমার খাস কুদরতি রহমত বরকত নাজিল করে দাও মাওলা। আমাদের সকলকে আহলে বাইয়াতের পথে কবুল মঞ্জুর করে নাও মাওলা। মা ফাতেমার সাথে বেহেশত নসিব করে দাও মাওলা। আমাদের সকলকে আধ্যাত্মিক পথে, আমাদের মহান ওলিদের পথে কবুল মঞ্জুর করে নাও। খাজা গরিব নওয়াজের খেদমত করার সুযোগ করে দাও মাওলা। ইয়া রব্বুল আলামিন, শেষবারের মতো দরখাস্ত করিতেছি মাওলা, আসমানি বালা আসমানে তুলে নাও মাওলা, জমিন বালা জমিনে দাফন করে দাও মাওলা। সমস্ত বালা মুসিবত তোমার গাইবী মদত দ্বারা ধ্বংস করে দাও মাওলা। বিশেষ করে এই মাহফিলে যারা উপস্থিত আছে, আমার প্রিয় ভাবখালী, আমার প্রিয় ভাবখালী ইউনিয়নের প্রতি তোমার খাস কুদরতি রহমত বরকত নাজিল করে দাও ইয়া রব্বুল আলামিন। যারা বেকারত্ব আছে তাদেরকে কর্ম ব্যবস্থা করে দাও মাওলা। মাওলা, যারা পড়াশোনা করে তাদের ভালো রেজাল্ট করার তৌফিক দান করে দাও। আমি শেষবারের মতো আবারও দরখাস্ত করিতেছি মাওলা, গত বছর এসেছিলাম, অনেক মুরব্বী আজ কবরস্থ হয়েছে, কাল হয়তো আমি হব, পরশু অনেকেই হবে। ইয়া রব্বুল শেষবারের মতো দরখাস্ত করিতেছি মাওলা, তুমি বলেছ যেখানে 40 জন ব্যক্তি থাকে সেখানে তোমার একজন মনোনীত বান্দা থাকে। আমরা নাদান পাপী গুনাহগার তোমার শাহী দরবারে মহান ওলির উসিলা করে হাত উত্তোলন করেছি মাওলা, তোমার মহান রাসূলের উসিলা করে আমরা দোহাই দিয়ে হাত উত্তোলন করেছি। আমরা জীবনে যত গুনাহ করেছি মাওলা, জানা অজানা, শিরকি, বেদাতি, কুফরি, ইচ্ছা অনিচ্ছা, কবিরা সগীরা, সমস্ত গুনাহ তুমি নিজ গুণে ক্ষমা করে দাও মাওলা। ইয়া রাব্বুল আলামিন, তোমার যেই হাতখানা পছন্দ হয় মাওলা, সেই হাতখানা উসিলা করে সকলের মনোবাসনা তুমি পূর্ণ করে দাও মাওলা। বিশেষ করে মাওলা স্বপন সহ যারা আয়োজক, যারা কষ্ট করে এই মাহফিল আয়োজন করেছে মাওলা, তাদের সংসারে তুমি মা ফাতেমার বরকত নাজিল করে দাও ইয়া রাব্বুল আলামিন। বিশেষ করে মাওলা, আমরা এখানে যারা উপস্থিত আছি সকলেই যেন কোরআনের খেদমতে তুমি আমাদের সকলকে কবুল মঞ্জুর করে নাও মাওলা। আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দাও মাওলা। আমাদের সকলকে কোরআন সুন্নাহ মোতাবেক চার তরিকা নিয়ে চলার তৌফিক দান করে দাও মাওলা। ইয়া রাব্বুল আলামিন, নিদানকালে মৃত্যুর সময়, অন্তিম সময় রাসূল পাকের চেহারা মোবারক সম্মুখে রেখো মাওলা। ইয়া রাব্বুল আলামিন, মুর্শিদ পাকের চেহারা মোবারক সম্মুখে রেখে মধুর কালিমা নসিব করো মাওলা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।